হয়ে যায় তাহলে থেকে যাবো, বুঝেছো?
সাই একটা মেহনতি লড়কা, আমাদের বাড়িতে এসে রান্না করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে তাহলে।
সাই বিরিয়ানি বানাচ্ছে হায়দ্রাবাদি স্টাইলে।
হ্যাঁ, কারণ আর আর রাত্রিবেলা বাড়ি যাবো না এত দূর থেকে গিয়ে। ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
সব পেঁয়াজ ভাজা হবে।
হুম হুম।
আজকে আমরা সাইয়ের হাতের রান্না খাবো, কতটা সৌভাগ্যবান আমরা, ভাবতেই আমার কেমন লাগছে।
হ্যাঁ, সাইয়ের একটা ভিডিও করে আমি যে রান্না করলাম সেটাই তো করিনি, এটা তো
হ্যাঁ
ମୋ ମୁଁ କେତେ ଫେମସ୍ ଦେଖ,
সোশ্যাল মিডিয়ায় দিতে হবে।
হ্যাঁ, তাহলে এটা কত সুন্দর একটা মুহূর্ত বলো তো, হ্যাঁ, যে আমরা সাইয়ের হাতের রান্না খাচ্ছি।
କେତେ ଫେମସ୍ ଦେଖ, ଭିଡ଼ିଓ କରୁଛି ରାନ୍ଧୁଛି,
হ্যাঁ সাই না বল, রান্না করে তোর কিরকম ফিলিংস সেটা বল।
ମୁଁ ରାନ୍ଧୁଛି, ମୋ ହାତରେ ଖାଇବେ ବୋଲି ପୁରା ଧନ୍ୟ ହେଇଯାଉଛନ୍ତି।
তুই এখানে আগে বল, বল রান্না করে তোর কেমন লাগে, তুই এটা কি
କିଏ ବଲ?
সাই উড়িয়াতে বললো মই
করছিস এখন,
এটা বেরেস্তা হচ্ছে,
রান্ধিছু,
আর এটা কোথায় রাখছিস?
এটা কলা পাতায় রাখছি আমি,
কলা পাতাটা তুই কোথা থেকে নিয়ে এসছিস?
এই তো বাড়ি থেকে।
তুই নিজেই কিনে নিয়ে এসছিস?
মিশোর থেকে অর্ডার করেছে।
ঋষি বেঙ্গলি শুনে কিন্তু হাসি দেখি।
আর এই যে ঐশী রানী
বল, কলা পাতাটা তুই কোথা থেকে কিনে নিয়ে এসছিস?
ঐশী, আমার বেঙ্গলিটা কেমন?
প্যারপ্যারানি এখানে বসে বসে শুধু সারাদিন মোবাইল দেখছে।
বাহ, তুই বেরেস্তার কালারটা সত্যি খুব সুন্দর হয়েছে।
এই আমি সারাদিন মোবাইল দেখি না, আমি সারাদিন
কি করিস তুই সারাদিন?
আমরা জানি
সাই
মোবাইল, সাই দাদা সারাদিন মোবাইল,
সাই খুব ভালো রান্না করে।
যা সাই দাদাকে হেল্প কর গিয়ে যা।
ব্লগিং চলছে, ব্লগিং, পুরো ব্লগ চলছে।
আমি কিছু পারি না।
সাই পুরো একেবারে কিচেন পুরো খুলে নিয়ে বসে পড়েছে।
একটু ভালো লাগছে এই জায়গায় এসে? আগে বল, তোর এখানে ভালো লাগছে, কেমন লাগছে বল।
খুব সুন্দর গা
গা নাকি বল, গ্রাম।
কি গ্রাম, খুব সুন্দর গ্রাম, খুবই ভালো লাগছে আমার।
গ্রাম।
হুম,
তুই তুই খালি ଖାଇଛୁ, ତୁ ମୋ ବିନା ଖାଇଦେଲୁ,
চলো, একটা ওড়না লাগবে, একটা ওড়না লাগবে।
সাই কিন্তু উড়িয়াতে কি যেন বলছে, আমি একটু একটু বুঝতে পারছি।
ମୋ ବିନା ଖାଇଦେଲୁ, ତୁ ମୋ ବିନା ଖିଆ ପିଆ ବି କରିଦେଲୁ, ଆଉ ମୋ ବିନା ସବୁ କରିଦେଲୁ।
এই
সাই যাই হোক কারোর সাথে একটা কথা বলছে, সেটা পার্সোনাল কারোর সাথে হয়তো কথা বলছে সাই
আমি কথা বলছি আমার বউর সঙ্গে।
বউ।
বউয়ের সঙ্গে। দারুণ দারুণ।
হ্যাঁ, ফাইনালি দিদি ফোন করলো।
হ্যাঁ সত্যি আছে তো। কারিশমা নাকি কি
হ্যাঁ,
কারিশমা, কারিশমা।
কারিশমা না, তুই কৃষ্ণা মা, কৃষ্ণা মা, কৃষ্ণা মা,
তুই কি করে জানলি?
হুম।
কৃষ্ণা মা। বেশি দিস না, ঝাল, ঝালের প্রতি আমার ভয় লাগে।
अब करना है। धनिया पत्ता धो दिया, धो के दो
না না, তোর কুচাচ্ছি দিয়ে একটু জলটা দিয়ে ওখান থেকে এটাতে ধুয়ে নেবো।
इधर से दो,
হুম হুম,
काट के देना।
দেখ এতটুকু তো হয়ে যাবে তো, এই দেখ এতটুকু তো হয়ে যাবে তো,
हाँ नहीं नहीं और से
কতটা? এই দেখ দেখ ওদের এই পেছনে মাঠ ছিল, কত ধনে পাতা বেকার কিনে নিয়ে আসলাম।
काट के दो, काट के दो।
এবার হচ্ছে ম্যারিনেট।
अरे
সাই বাবু এখন ম্যারিনেট করছে।
আমাকে দেখাও, আমি নিজে কাটছি।
এই যে শিউলি ম্যাডাম, শিউলি ম্যাডাম এখানে বসে বসে এখন ধনে পাতা কাটছে।
ওকে দেখা, ওকে করছে, মোবাইল ঘাটছে,
এই যে বলদ বসে বসে
গান শুনছি।
মোবাইল।
মোবাইল টিপছে শুধু, সারাদিন একই, কোনো কাজ নেই বাজ নেই, সারাদিন ধরে এই করে।
আমি তো কিছু পারি না।
তুই কার পারবি কি তুই? ওই মনে হয় না কোনোদিন রান্না করে খাবি বল, শুধু অর্ডার করে খাবি।
হ্যাঁ হ্যাঁ,
রান্না করে খাবি তুই কোনোদিন?
मतलब काट के रखो, पकौड़े के लिए भी चाहिए, पकौड़े के लिए भी चाहिए।
তুই কোনো সময় রান্না করে খাবি নিজে, না অর্ডার করে খাবি সবসময়?
সবসময় অর্ডার করে।
অর্ডার করে খাবি তাই তো? তোর দ্বারা রান্না বান্না হবে না।
আমার মাছ
বাবা শিখতে পারি।
ওই যে সাই দাদাকে দেখে শেখ
হুম, জীবনেও না।
সাইদাকে দেখে সে
তোমার মা আলাদা মুড়ি, বুঝেছো? তোমার মা গিয়ে তোমাকে করে খাওয়াতে পারবে না, অসম্ভব।
মিসিং মিসিং
নিজেরটা নিজে করে খাবে।
অলরেডি একটা বাচ্চাকে মেরে দিয়েছে।
और उसको छोड़ देंगे आधे घंटे के लिए।
এটা ঢেকে রাখ, এই জলটা ফেলে দে,
कितना खिलाओ?
বাইরে ফেলে দে না।
हाँ, बर्तन मत करना ज्यादा,
কলা পাতায় খাবে?
কি
काम ज्यादा बढ़ता है।
না, কলা খাওয়ার একটা ইয়ে আলাদা।
কারণ আমার কলা পাতায় খাওয়ার একটা আলাদা টেস্টই অন্যরকম।
हाथ हाथ धो धोने के लिए पानी उधर धो क्या उधर
এই তো, এটা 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 নে না, এখানে ধো।
और चाहिए पानी। ए वही ला तो पानी उधर
কত হাত দিবি
আর তাহলে কলে যাওয়াটা মনে ভালো হবে।
पानी दे दो।
তাহলে কলে চলে যায়।
ये रेडी हो रहा है पकौड़ा के लिए।
এর মধ্যে একটু হালকা ভিনিগার দিয়ে, ভিনিগার আছে, লেবু আছে, লেবু।
हाँ ले,
না লেবু তো
ও টক দই দিচ্ছিস, থাক লাগবে না, লাগবে না, লেবু লাগবে না, টক দই দিচ্ছিস
खत्म हो गया गरम मसाला और है
না।
এই ম্যাগির মশলার মতো লাগছে।
बोला था इसीलिए और लाना है।
তা তুই নিয়ে নিলি না তো, তোকে তো বলা হলো তো যে কি কি লাগবে।
এ কালকে এক প্যাকেট নিয়ে আসলাম যে,
बस घर पे सब है।
কালকেরটা
গরম মশলা তো ঘরে আছে, ওই যে গোটা গোটা
क्या है? गोटा नहीं, गुड़ो
কালকে একটা নিয়ে আসলাম।
ওই মিট মশলা দিয়ে দে, ওই দেখ মিট মশলা, মিট মশলা, ওই যে মিট মশলা দেখ, মিট মশলা দেখ।
गुड़ो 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 है। ये तो मीट है, मीट नहीं नहीं,
হ্যাঁ ওই তো উপরে। হ্যাঁ তো দে না, একই তো ব্যাপার, মাংসের মশলা মিট মশলা তো একই।
अरे मसाला अलग अलग, टेस्ट अलग होता है ना।
হ্যাঁ
मैं जाके नहीं तो लेके आऊंगा अभी, चाहिए मैरिनेट करके मैं जाके आऊंगा।
হুম, যা সব দোকান বন্ধ।
बिरयानी मसाला चाहिए। बंद
না না ওই দোকানটা খোলা থাকবে, ওই যে দোকানটা গিয়েছিলাম ওইটা।
কোন দোকানটা? তুমি কটা অবধি গোলা দেখে।
क्या टाइम हो रहा है अभी? टाइम क्या हो रहा है?
বাড়া
बारह बजे दुकान बंद हो जाता है।
তুই কাটা থেকে এটা খোল।
कुछ भी
আমি কিছুই করছি না।
একটা বাজে। এটা তো গরম মশলারই গুঁড়ো মনে হচ্ছে, তাই না?
नहीं नहीं, बिरयानी मसाला चाहिए।
পুরো ম্যাগি মশলার মতো গন্ধ বেরোচ্ছে। ম্যাগি মশলা দিয়েছে না? ও এসে গেছে ম্যাগি মশলা দিয়ে না।
আদা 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 রসুন পেস্ট।